আমার বাড়ির পাশে আমার কাকাতো ভাই আর ভাবি থাকত। আমার জানালা খুলে তাদের কলের পাড় দেখা যেত। আমার রুমে পড়ার সময় আমি জানালা খুলে রাখতাম। একদিন সন্ধ্যায় ভাবির কলের পাড়ে দেখলাম লাইট জ্বলছে আর ভাবি বাসন মাজছে। সন্ধ্যাবেলায় ভাইয়া বাজারে থাকত। একটু পরে একজন লোক আসল। তাদের দেখে তো আমার প্রাণ বেরিয়ে যাওয়ার অবস্থা। আমার কলেজ সময়ের কথা। আমাদের বাড়ির পাশে থাকত আমার পলাশদার বউ। বুদ্ধি ছিল আমাদের পাড়ার সব থেকে সুন্দরী। আমি আমার গ্রামে থাকি। গ্রাম হলেও আমাদের পাড়া পড়শির পরিবেশ ছিল খুবই বিলাসবহুল। আমাদের বংশ ছিল অনেক বড়। গোটা পাড়ার পাঁচ সাত বাড়ি আমাদের পরিবারেরই ছিল। তখন আমার কলেজের সেকেন্ড ইয়ার গরমের সময় চলছে। বেশ চলছে ভালোই জীবন। সে সময় আগে থেকেই বৌদির সাথে আমার পরিচয় ছিল, কিন্তু তার সাথে বেশি মিশুক হওয়ার সাহস ছিল না। বৌদি আমাকে ভাই বলে ডাকত। ছোট বৌদি আমার থেকে এক বছরের বড়, কিন্তু বিয়ের পর এক ছেলে হয়, সে হয়ে গিয়েছে পূর্ণ মহিলার মতো। আমি বিকেলে আমার নিজের ঘরে শুয়ে স্টোরি পড়ছি। তখন বৌদি আমাদের বাড়িতে এসেছিল, মায়ের সাথে গল্প করছিল। জানি না বৌদি বাড়িতে আসলে আমার ঘরে একবার আসে কথা বলার জন্য। তাই আমি ঘরের দরজাটা আলতো করে ভিডিয়ে শুয়ে রইলাম। টের পাচ্ছিলাম বৌদি এদিকে আসছে। তখন আমার হার্টবিট বেড়ে গিয়েছিল। আমার হাত ছিল কপালের উপর যাতে আমি দেখতে পারি, কিন্তু বৌদি যাতে বুঝতে না পারে। বুদ্ধি আমার ঘরের দরজা ভেড়ানো দেখে একটু ইতস্তত বোধ করল, আর বাইরে থেকেই বলতে লাগল, ভাই ঘরে আছো? আমি সাড়া দিলাম না। তারপর বৌদি হালকা দরজাটা খুলল, একটু উকি দিল, আর ততক্ষণাৎ আমাকে দেখে চলে গেল। আমি তো ভয়ে শেষে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমি যা ভেবেছিলাম সেটা হয় নাই। বৌদি সেখান থেকে বাড়ি চলে গেল। পরের দিন আমি রাস্তায় বৌদিকে দেখতে পেলাম। আমার ইতস্তত বোধ হচ্ছিল বৌদি কি আমার সাথে কথা বলবে, কিন্তু বৌদি বলল, কোথায় যাও ভাই? আমি বললাম, এই একটু ঘুরছি। আমার তখন আত্মায় জল আসল। বৌদির সাথে টুকটাক কথা হচ্ছিল। বৌদি বলল, কি হলো ভাই? আমি বললাম, কই কিছু না তো। বৌদি বলল, কিছুদিন থেকে দেখছি তুমি একটু অন্যরকম হয়ে গেছে। কি হয়েছে? গার্লফ্রেন্ড নিয়ে টেনশনে আছো? এই বলে হাসতে লাগল। আমি বললাম, কি যে বলো না, তুমি আমার গার্লফ্রেন্ডই নাই। বৌদি বলল, থাক হয়েছে, আর ভদ্র সাজতে হবে না। তারপর বৌদি বাড়ির দিকে যেতে লাগল। তারপর আমি ও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাতে বাড়ি এসে ঘুমিয়ে পড়লাম। ঘরের জানালা থেকে বৌদির কলের পাড় স্পষ্ট দেখা যেত। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। একদিন সন্ধ্যায় ঘরের সব জানালা লাগাচ্ছি যাতে ঘরে মশা ঢুকে পড়ে, প্রায় অন্ধকার হয়ে এসেছিল।
তখনই আমার নজর পড়ল কলের পাড়ে। সেখানে দেখতে পেলাম বৌদি বাসন মাজছে, হালকা হালকা বোঝা যাচ্ছিল। তখনই উঠে গিয়ে লাইট অন করল, দেখলাম বৌদি বাসন মাজা হয়ে গেছে, সেখানে আর কেউ নেই। তারপর মা ডাক দিল। আমি তৎক্ষণাৎ গেলাম আর জানালাটা লাগাতে ভুলে গেলাম। তারপর আধ ঘন্টা পরে মনে পড়ল যে জানালাটা খোলা রয়েছে, লাগাতে ভুলে গেছি। তখন রাত প্রায় সাড়ে সাতটা, গরমকাল বুঝতেই পারছেন চারপাশে আবহাওয়া কেমন গরম থাকে। তখন বুঝতে পারলাম জল ঢালার শব্দ। তখন আমি ততটা গুরুত্ব দেইনি। আমি জানালাটা লাগাতে চলে গেলাম। জানালা লাগাবো এমন সময় হঠাৎ আমার চোখ পড়ল দাদাদের কলের পাড়ে। চারপাশ অন্ধকার, শুধু কলের পাড়ে একটা লাইট জ্বলছে, সেই লাইটের আলোয় দূর থেকে আছে। বোঝা যাচ্ছে সেখানে দুজন মানুষ। আমি জড় পদার্থের মতো দাঁড়িয়ে রইলাম। তার মিনিট দুয়েক পর আমি বাস্তবে ফিরলাম। তখন আমার বুকের হৃৎপিণ্ড খুলে চলে আসবে এমন অবস্থা। আমি জানালাটা লাগালাম এবং বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম। তখন মা জিজ্ঞাসা করল, এখন রাতে কোথায় যাচ্ছিস? আমি বললাম, ঘরে নেটওয়ার্ক পাচ্ছে না, একটু রাস্তায় যাচ্ছি, দরকার আছে। এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম। বাড়ির বাইরে থেকে আমি ভাবছিলাম এখন কি করব। তখন আমার মাথায় চিন্তা শক্তি কাজ করছিল না, ভাবলাম লোকটাকে হতে পারে। অন্ধকারে যেতে লাগলাম দাদাদের বাড়ির পিছন দিকে। যেখানে যেতে আমার দিনের বেলা যেতেই ভয় করত, সেখানেই আমি এই অন্ধকারে চলে আসলাম। সেটা ভেবে আমি নিজেই নিজের প্রতি বিশ্বাস করতে পারছিলাম না। সেই জায়গাটায় অনেক গাছপালা ছিল, আর ছিল প্রচণ্ড অন্ধকার। কলের পাশে একটা ঝোঁক ছিল, আমি সেখানে চলে এসেছিলাম। সামনে শুধু একটা টিনের বেড়া ছিল, আর সেই বেড়ার ওপর প্রান্তে তারা ছিল। আমি সেখানে চুপচাপ দাঁড়িয়ে আছি, কি করব বুঝতে পারছি না। আমার পা কাঁপছিল যদি কেউ দেখে ফেলে। তখনই আমি টিনের বেড়ার একটা প্রান্তে গেলাম। বুঝলাম লোকটি দাদা নয়, অন্য কেউ। মিনিট দশেক পর বৌদি নিজের ঘরে চলে গেল। তারপর আমিও বাড়ি চলে আসলাম। এরপর পাঁচ দিন পেরিয়ে গেল। আমি সারাদিন শুধু ঘরে থাকা শুরু করলাম। সেই সময়কালে আমি বৌদির ছেলে মিলনকে বিকালবেলা করে পড়াতাম আমাদের বাড়িতে। মিলনের বয়স ছিল পাঁচ বছর। সে আমাকে কাকাই করে ডাকত। বিকালবেলা মিলনকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে আর ভালো লাগছিল না। ভাবছি ছুটি দিয়ে দেব। সে সময় বৌদি আসলো মিলনকে নিতে। বৌদি বলল, কি ভাই, বাবুকে পড়ানো হয়েছে? আমি তো তাকে তখনই ছুটি দিতাম, কিন্তু বৌদিকে দেখে বললাম, এ তো আর পনেরো মিনিট তারপরে ছুটি, তুমি একটু বসোকে একবারে নিয়ে যাও। বৌদি বলল, আচ্ছা, কাকি কোথায়? আমি বললাম, মা একটু বাজারে গিয়েছে, তুমি বসো।
বৌদি বলল, ঠিক আছে। আমি মিলনকে পড়াচ্ছি, কিন্তু আমার মন বলছে অন্য কথা বলি, তুমি কিভাবে পারলে শুধু নিজের কথা ভেবে এমন কাজ করতে। তারপর আমি মিলনকে ছুটি দিয়ে দিলাম। বৌদিকে বললাম, নাও হয়ে গেছে, এবার ওকে নিয়ে যাও। আমি উঠে পড়লাম, মিলনকে নিয়ে নিচে উঠোনে আসলাম। বৌদি তখন সিঁড়ি থেকে আমাদের পিছন পিছনই নামছিল। ঠিক তখনই হুঁচ খেয়ে বৌদি পড়ে যাবে। সেই সময় আমি দৌড়ে গিয়ে বৌদিকে ধরে ফেললাম। তারপর বৌদিকে জিজ্ঞাসা করলাম, বৌদি তোমার লাগেনি তো? বৌদি বলল, না ঠিক আছে, তুমি না ধরলে পড়েই যেতাম, thanks ভাই। এই বলে মিলনকে নিয়ে চলে গেল। তারপর কিছুদিন পর আমি নিজের উপর সাহস জাগিয়ে আগানোর সিদ্ধান্ত নিলাম। সেদিন আমি আমার ঘরের জানালার সামনে বসে পর্যবেক্ষণ করতে থাকলাম, বৌদি কতবার কলের পাড়ে আসে দিনে। আমি সেই সময়টা লক্ষ্য রাখতে থাকলাম এবং বুঝতে পারলাম যে বৌদি সবথেকে বেশি বিকালের দিকে সময়টা বেশি আসে, আর পাশের ফুলগাছগুলো জল দেয়, যা আমার ঘরের সেই জানালা থেকে কিছুটা দূরে। তবু স্পষ্ট দেখা যেত সব, কেননা সেই জানালা দিয়ে বৌদির সাথে অনেকবার কথা হতো। তারপর একদিন পাড়াতে এক প্রতিবেশীর বিয়ে ছিল, যেখানে সবার যাওয়ার কথা ছিল। সেদিন বিকালে আমি ঘরে শুয়ে ভিডিও গেম খেলছিলাম। তখন লক্ষ্য করলাম যে বৌদি কলের পাড়ে বাসন মাজছে এবং তারপরেই সে ফুলের গাছে জল দিবে। আমি আমার ঘরের সব দরজা জানলা বন্ধ করে দিয়ে শুধু ওই জানালাটা খোলা রাখলাম আর ঘরের লাইট জ্বালিয়ে দিলাম। তারপর আমি জানালার সামনে একটা পার্ট অল্প আগে দিলাম এমনভাবে যাতে আমার মুখ বাইরে থেকে দেখা না যায়। ভাবলাম আজকে লোকটাকে আমি দেখবই। যাই হোক, কিছুক্ষণ পর বৌদি এদিকে আসলো এবং ফুল গাছে জল দিতে লাগল। দেখতে দেখতে দশ মিনিট পার হয়ে গেল, বৌদি ফুল গাছে জল দিয়ে চলেছে, কিন্তু আজকে আর লোকটা আসলো না। একটু পর বৌদি সেখান থেকে বাড়ি চলে যায়। তারপর রাতে বাড়ির সবাই বিয়ে বাড়িতে যায়। সেখানে কিছুক্ষণ পরে দাদা বৌদিরাও যায়। বৌদি সেই সময় অনেক সেজেগুজে এসেছিল, কি সুন্দর লাগছিল দেখতে। সেই সময় আমি সবকিছু ভুলে গিয়েছিলাম। বৌদির দিকে চেয়ে আছি, কিন্তু তখন বৌদি আমার দিকে তাকাচ্ছিল না একবারও, কেন জানি না, মনে হয় বৌদি আমাকে কি মনে করছিল। তারপর খাওয়া দাওয়া করলাম সবাই। তারপর একটু বসলাম বিয়ে বাড়িতে, বৌদি আমার পাশে বসেছিল, তারপর দাদা। কিন্তু বৌদির সাথে আজকে কথা বলতে কেমন যেন অদ্ভুত লাগছিল। তবু আমি বললাম, তো বৌদি কি খবর? বৌদি বলল, কিসের খবর চাও বলো দেখি। সেই মুহূর্তে আমি কিছু বলতে পারছিলাম না, কেন জানি না। তারপর বোকার মতো বলে ফেললাম, বাড়ি কখন যাবে তোমরা? বৌদি বলল, একটু পরে, বিয়েটা একটু দেখি আগে।
আমি বললাম, ওহ আচ্ছা। তারপর আমি আর কিছু বললাম না। আমি বৌদির পাশে বসে রইলাম। সেই সময় মিলন এসে আমার কোলে বসল। একটু পরে মিলন বলল, মা আমার হিসি পেয়েছে। তারপর বৌদি ওকে বাইরে নিয়ে যেতে লাগল। তার কিছুক্ষণ পর আমিও পিছু পিছু গেলাম, যেটা বৌদি লক্ষ্য করল। আমি জানতাম আমার প্রতি বৌদির সম্মান আগের মতো নেই। বৌদি মিলনকে বাড়ির বাইরে রাস্তার পাশে নিয়ে হিসি করাছিল। হিসি কথা শেষ হলে মিলন দৌড় দিয়ে ভিতরে চলে গেল। তখন আমি বৌদিকে বললাম যে কি হলো বৌদি, তুমি আজকে একটু চুপচাপ মনে হচ্ছে, ব্যাপার কি? বৌদি কিছু বলল না। তখন আমি বৌদির হাতটা ধরে বললাম, কি হয়েছে বৌদি? তখন বৌদি আমার হাতটা ছাড়িয়ে বলল, কই কিছু না তো, বলে চলে যেতে লাগল। তখন আমি বললাম, প্রতিদিন সন্ধ্যায় কলের পাড়ে লোকটাকে দেখি, উনি কে? তখন আমার ভিতরে এত কনফিডেন্স কোথা থেকে যে আসলো আমি জানি না। তারপর বৌদি রেগে গিয়ে আমার গালে একটা চড় মারল আর এখান থেকে চলে যেতে লাগল। বৌদি এই কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তখন বৌদি অবাক হয়ে গেল যে আমি কিভাবে জানতে পারলাম। ঠিক তখনই মিলন এসে পড়ল। এরপর মিলনের সাথে বৌদি চলে গেল। বৌদি তখন ভিতরে চলে গেল। একটু পরে আমিও গেলাম। আমি বৌদির দিকে তাকিয়েছিলাম, কিন্তু বৌদি আমার দিকে দেখছিল না। আমি একটু ভয়ও পাচ্ছিলাম, বৌদি যদি মাকে বলে দেয় তাহলে তো আমি শেষ। তারপর আমি বাড়ি চলে আসলাম। পরের দিন বৌদি ফুল গাছে জল দিতে আসে না, তারপর কিছুদিন ধরে আসলো না। আমি চিন্তায় পড়ে গেলাম যে আমি কি কথাটা বলে ভুল করলাম। তার পরের দিন বৌদি আমাদের বাড়ি আসলো আর সোজা মায়ের কাছে চলে গেল। আমি তো ভয়ে কাঠ হয়ে গেলাম। আজ আমি শেষ, এবার বুঝি সব বলে দেবে মাকে, এখন আমি কি করি? তাই আমি তারা কি কথা বলছিল শুনতে লাগলাম চুপি চুপি। তখন বৌদি আর আমার মায়ের মধ্যে স্বাভাবিক কথাবার্তাই হচ্ছিল। আমি একটু নিশ্চিন্ত হলাম। তারপর বৌদি বলতে লাগল যে মিলনের বাবা তো আজকে বাড়ি থাকবে না, তুমি সন্ধ্যার পর আমার বাড়িতে পৌঁছে দিও। কি পাঠানোর কথা বলছিল আমি জানি না। তারপর ওখান থেকে আমি রুমে চলে আসি। কিন্তু আজকে বৌদি আমার রুমে আসলো না, যার ফলে আমি আরও চিন্তায় পড়ে গেলাম। তারপর সন্ধ্যায় আমি বাড়ির পাশে চৌপথিতে গেলাম আড্ডা দেওয়ার জন্য। তার একটু পরেই মায়ের ফোন আসলো বাড়ি যাওয়ার জন্য। তারপর আমি বাড়ি চলে আসলাম। মা বলল, যা এই ব্যাগটা গিয়ে দাদাদের বাড়ি দিয়ে আয়। আমি তো শুনে খুশি হয়ে গেলাম, বললাম একটু পরে যাচ্ছি, আমার একটু কাজ আছে, এই বলে রুমে চলে গেলাম। তারপর আমি গিয়ে মাকে বললাম যে এটাতে কি আছে? মা বলল যে এই ব্যাগটাতে তোর দাদাদের বাড়ির কিছু বাজার আছে। আজকে তোর দাদা বাড়িতে ছিল না বলে তোর বাবাকে দিয়ে বাজার করিয়ে নিয়েছিল।
বিকেলে এসেছিল নিতে, কিন্তু তখন তোর বাবা আসেনি বাজার থেকে, যা এখন এটা বৌদিকে দিয়ে আয়। মাকে বললাম যে আমি এটা বৌদিকে দিয়ে সোজা চৌপতি চলে যাব, আমার দরকার আছে, এই বলে চলে গেলাম ব্যাগটা নিয়ে। বৌদির বাড়িতে গেলাম। আমি জানতাম যে দাদা বাড়িতে নেই, তবু আমি দাদা ও দাদা করে ডাক দিতে লাগলাম। তারপর বৌদি ঘর থেকে বেরিয়ে আসল, কিন্তু আমার দিকে তাকাচ্ছিল না, আর কথার উত্তর দিল না। আমি বললাম, দাদাকে বলো ব্যাগটা নিয়ে যেতে। বৌদি কিছুই বলল না। বারবার বলাতে বলল, তোমার দাদা বাড়িতে নেই, ব্যাগটা বারান্দায় রেখে চলে যাও। আমি তখন জেদ করে বলতে লাগলাম, আমি আসতে পারব না, মিলনকে বলো আসতে, এটা নিয়ে যেতে। বৌদি বলল, মিলন ঘুমোচ্ছে। আমি কথা না বাড়িয়ে বারান্দায় যেতে লাগলাম। বারান্দার পাশে বৌদি দাঁড়িয়েছিল। আমি ব্যাগটা রেখে বৌদির দিকে দেখলাম বৌদি অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, আর কিছুই বলছে না। বৌদি তখন আমার দিকে তাকালো। আমাকে দেখে একটু ইতস্তত হয়ে বলল, হয়েছে, ব্যাগ রাখা হলে যাও। সেই সময় হঠাৎ সজোরে মুষলধারা বৃষ্টি নামল, চারিদিকে সজোরে বৃষ্টির আওয়াজ। এরপর হঠাৎ আমার ফোন বেজে উঠল। দেখলাম মা ফোনে। মা বলল, কোথায় তুই বৃষ্টিতে? আমি বললাম, আমি চৌপতিতে আছি। মা বলল, কখন আসবি, ছাতা তো নিসনি। আমি বললাম, আমার এক বন্ধুর বাড়িতে আছি। আমার এই মিথ্যা বলা শুনে বৌদি আমার দিকে খুব বিস্ময় লাগে তাকিয়েছিল। মা বলল, বৃষ্টি কমলে তাড়াতাড়ি এসে পড়িস। আমি বললাম, ঠিক আছে, বৃষ্টি কমলে এসে পড়ব। তারপর ফোনটা রাখলাম। বৌদি আমার দিকে আগের চেয়ে আছে। তখন সজোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টির সেচ আমাদের দুজনের উপর চাপ পড়ছে। বৃষ্টি কমার কোনো লক্ষণ না দেখে মাকে ফোন করলাম। বললাম যে আমি একেবারে সকালে বাড়ি ফিরব, আমি বন্ধুর বাড়িতে আছি। তারপর মা বলল, ঠিক আছে, সাবধানে থাকিস। ফোনটা রেখে বৌদির চোখের দিকে দেখলাম বৌদির চোখে ছিল আগুন। তারপর সকালে আমি বাড়িতে আসলাম। শরীরটা খুব ক্লান্ত লাগছিল। এমন সময় মা বলেন, খবরদার রাতে বাড়ি থেকে বের হবেন না, আজ রাতে বাড়িতে কীর্তন আছে, আজকে বাড়িতে থাকবি, না হলে বাবারা করবে, তুই তো জানিস তো বাবার আগি। আমি ঠিক আছে বলে স্নান করতে চলে গেলাম। স্নান সেরে বেরিয়ে খেয়ে দেয়ে ঘুম দিলাম। উঠলাম একেবারে বিকেলে, বেশ ঘুম হল। ঘর থেকে বেরিয়ে দেখি বারান্দায় বৌদি আর মা বসে মালা বানাচ্ছে। আমি একটু লজ্জা পেলাম বৌদির সামনে যেতে। বৌদিকে দেখে আমি আমার হাসি আটকাতে পারলাম না। তারপর মাকে গিয়ে বললাম, কি করছো তোমরা? মা বলল, দেখতে পারছিস না? মা সেখান থেকে অন্য কাজে চলে গেল। বৌদি সেখানে মালা বানাচ্ছিল।
আমি বউ কাছে গিয়ে বললাম, আমিও বানাবো। বৌদি বলল, ঠিক আছে ভাই। এরপর বৌদি একটা হাসি দিল। আমি তারপর নিজের রুমে শুয়ে রইলাম। একটু পরে মিলন আমার রুমে আসলো, বলতে লাগলো, কাকা কাকাই তোমার ফোনটা দাও না। আমি বললাম, কেন কাকে কি করবে তুমি ফোন দিয়ে? মিলন বলল, গেম খেলবো দাও না। আমি বললাম, এই নাও, কিন্তু এখানে বসে খেলতে হবে। তারপর মিলনকে ফোন দিলাম। মিলন গেম খেলতে লাগল। এভাবে প্রায় এক ঘন্টা হয়ে গেল। আমি মিলনকে বললাম, দাও কাকাই, অনেক খেলেছ, আর না এত ফোন দেখতে নেই। মিলন বলল, আর একটু কাকাই। আমিও জোর করলাম না। মিলন খেলতে লাগলো, আমি শুয়ে আছি। তখন বৌদি ঘরে প্রবেশ করল। বৌদি বলল, বাবা কি করছো তুমি কাকাইয়ের সাথে? মিলন বলল, গেম খেলছি। বৌদি বলল, অনেক খেলেছ, এখন চলো দেখি, এখনই কীর্তন শুরু হবে, তুমি বাইরে এসো। মিলন বলল, আমি আর একটু খেলব মামা। বৌদি তারপর আমার দিকে তাকালো। ঠিক তখনই মা বৌদিকে ডাকতে লাগলো, এই শিপা কই গেলি রে মা? বৌদিকে শিপা বলে ডাকে। বৌদি মিলনকে নিয়ে গেল। সন্ধ্যা হয়ে এলো, বাড়িতে লোকজনের ভিড় বেড়ে গেল। কীর্তনের লক্ষ্য চলে আসলো। কীর্তন শুরু হলো। কীর্তনের আওয়াজে ঘরে থাকা যাচ্ছিল না, তাই বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি কীর্তন খুব জমে গিয়েছে। ওখানে বাবা মা, তারপর আমাদের গোষ্ঠীর সবাই, তারপর বৌদি। বৌদির কোলে মিলন ও কীর্তনের তালে তালে হাত নাড়াচ্ছে। বৌদি ঘুরে আমার দিকে দেখল আর হালকা হাসল। তারপর মামাকে ডাকতে লাগল, বলল কীর্তনের কাছে এসে বসতে। তারপর আমিও গেলাম, বসলাম। আমার সামনে কাকি বসেছিল, আমার বাবার কাকাতো ভাইয়ের বউ, তার পাশে বসেছিল। বৌদি বারবার ঘুরে আমাকে দেখছিল। এভাবে প্রায় দু ঘন্টা পার হয়ে গেল। কীর্তন তখন খুব জমে গিয়েছে। তখন মা বৌদিকে বলল যে তাদের বাড়ি থেকে প্লেটগুলো নিয়ে আসতে। বৌদি বলল, ঠিক আছে। মা বলল বৌদিকে আমাকে সাথে নিয়ে যেতে, অন্ধকার ছিল তাই। আমি আর বৌদির রাস্তা দিয়ে যেতে লাগলাম। ভেবেছিলাম যে এই অন্ধকারে বৌদি আবার কি না কি বলে বসেন। তারপর আমি আর বৌদি তাদের বাড়ি আসলাম। বৌদিকে জিজ্ঞাসা করলাম, দাদা বাড়ি নেই? বৌদি বলল, আছে, যাও দেখো ঘরে। আমি ঘরে গেলাম। দাদা টিভি দেখছিল, আমাকে দেখে বলল, আরে বস। আমি বললাম, চলো আমাদের বাড়ি কীর্তন হচ্ছে আর তুমি এখানে টিভি দেখছ।
দাদা বলল, আজ আর যাব না, কালকে ভোরে কাজে যেতে হবে, তাই এখন শুয়ে পড়ো, খেতে দেয়। বৌদি দাদাকে খাবার দিল। আমি বসে টিভি দেখছিলাম। তারপর বৌদি এসে বলল, চলো ভাই, প্লেটগুলি নিয়ে নিয়েছি, আর দেরি করা যাবে না, তাহলে কাকি বলবে যে এখনও নিয়ে যায়নি। আমি বললাম, হুম চলো। দাদা বলল, মিলন কি করছে রে, ওকে এখনই দিয়ে যাস, সকালে স্কুল আছে। আমি বললাম, ঠিক আছে, ওকে দিয়ে যাব। দাদা বলল, আর সব শেষ হয়ে গেলে বৌদিকে এগিয়ে দিয়ে যা, সেই অন্ধকারে একা আসতে পারবে না। এরপর বাড়ি গিয়ে আমি মিলনকে দিয়ে আসি দাদার কাছে। রাত সাড়ে বারোটা, বাড়ির সব কাজ শেষ, সবাই চলে গেছে। মা আর বৌদি খাচ্ছে। মা বলল, বৌদিকে এগিয়ে দিয়ে আসিস। আমি বললাম, ঠিক আছে। বৌদি আমার দিকে চেয়ে হাসছিল। আমার রাগ হচ্ছিল। মা বলল, বৌদিকে বাড়ি পৌঁছে দিয়ে আয়। আমি বললাম, কেন, এখান থেকে ওখানে বাড়ি আবার পৌঁছে দিতে লাগে নাকি, আমার যেতে হবে না, বুঝলে চলে যাবে। বৌদি বলল, দেখেছ কাকি কেমন, এই এত রাতে আমি কি একা একা যাব এই অন্ধকার দিয়ে? মা বলল, হ্যাঁ ঠিকই তো, ও কি একা যাবে নাকি, যা শিগগিরই। আমি বললাম, আমার ঘুম পাচ্ছে, আমি যেতে পারবো না। বৌদি অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। মা বলল, যাবি নাকি তোর বাবাকে ডাক দেব, এমনিতে মোবাইলের নেটওয়ার্ক না পেলে অন্ধকারে রাস্তায় চলে যায়, আর এখন দেখো তার নাকি ঘুম পেয়েছে। তুই কি রাতে দুইটার আগে ঘুমোস? সারা রাত মোবাইল টিপা যা বলছি। আমি বললাম, ঠিক আছে যাচ্ছি, এত গভীরে যাওয়ার কি আছে? বৌদি বলল, চলো তাড়াতাড়ি, আমার দেরি হচ্ছে। একটা টর্চ নিয়ে আমি আর বৌদি বেরিয়ে পড়লাম। বৌদি বারবার আমার দিকে দেখছে। তারপর হঠাৎ বৌদি বলল, চলো তাড়াতাড়ি বাড়ি, আমার দেরি হচ্ছে, তোমার দাদা অপেক্ষা করছে। আমি বললাম, কেন, আজকে কি কোনো প্ল্যান আছে নাকি? তারপর আমি কিছু বললাম না। তখন বাজে রাত দেড়টা। আমি আর বৌদি ছিলাম মেন রোডের পাশে কাঁচা রাস্তা। তারপর বৌদিকে রেখে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ঘুমিয়ে পড়লাম। সকাল দশটায় ঘুম ভাঙল, দেখলাম বাড়িতে কেউ নেই। আজ শরীরটা খুব ক্লান্ত লাগছিল। বুঝতে পারলাম যে মা বাবা সবাই হয়তো মাঠে গেছে। সেই সময় মাঠে অনেক কাজ থাকত। আমাদের জমিজমা ভালোই ছিল, কাজের লোক দিয়ে কাজ করাতো, বাবাই সব দেখাশোনা করত। উঠে ফ্রেশ হয়ে পড়লাম। তখনই মা আসলো। মা বলল, কখন উঠলি? আমি বললাম, এইমাত্র। তোমরা কোথায় ছিলে? মা বলল, মাঠে গিয়েছিলাম। নে বস খেয়ে নেয়। আজকে আমাদের পিসির মেয়ের বিয়ে ছিল। তাই মাকে বললাম, বিয়েতে কে কে যাবে? মা বলল, কে কে মানে সবাই যাব, তুই যাবি?
আমি বললাম, আমি যাব না, আমার কোচিং আছে। মা বলল, একদিন কোচিং না গেলে মহাভারত অশুদ্ধ হবে না। আমি বললাম, অনেক ইম্পর্ট্যান্ট ক্লাস আছে, যাওয়া হবে না। মা বলল, তোকে যেতে হবে, একা একা বাড়িতে থাকবি নাকি? না, একা ছাড়ব না আমি। তাহলে আমিও যাব না। আমি বললাম, ধুর, ভালো লাগে না। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে আসে মাঠে চলে যায়। মাঠে গিয়ে দেখি বাবা কাজের লোকদের কি যেন বলছে। আমিও বাবার কাছে গেলাম। বাবা বলল, আজকে কোচিং নেই। আমি বললাম, আজকে বিকেলে পিসির বাড়িতে কে যাবে? বাবা বলল, যেতে তো সবাইকেই হয়, কিন্তু মাঠে তো অনেক কাজ, কি যে করি। আমি বললাম, আমার কোচিং আছে, আমার যাওয়া হবে না। তারপর আমি মাঠে হাঁটতে থাকি। তখন হঠাৎ দেখতে পাই বৌদিকে। বৌদি আর দাদা মাঠে হাঁটছে। তারপর আমিও যাই তাদের কাছে। দাদা বলল, কি রে, কি খবর? আমি বললাম, এই তো মাঠে এসেছিলাম ঘুরতে। বৌদি আমার দিকে দেখছিল না। বৌদি হয়তো রাগ করছে আমার উপর। আমি বললাম, তোমরা বিয়েতে যাবেন না? দাদা বলল, হ্যাঁ, যেতে তো হয়, কিন্তু আমাদের সবার যা হবে না, কারো না কারো বাড়ি থাকতে হবে। আমি বললাম, ও আচ্ছা। তারপর বাবা দাঁড় দিয়ে বলল যে, বাবা বলল, আমি বাড়ি যাচ্ছি, তুই একটু এদিকে লক্ষ্য রাখিস, আমি বাড়ি থেকে খেয়ে আসছি। আমি বললাম, ঠিক আছে। দাদা বলল, আমিও যাই, কাজে যেতে হবে, স্নানটা সেরে ফেলি। বৌদি বলল, যাও, আমি মাঠে থেকে কিছু শাক নিয়ে নেই। তারপর আমি মাঠে কাজের লোকেদের কাছে যাই, আর দাদা বাড়ি চলে যায়। আমি দূর থেকে দেখছি যে বৌদি ভুট্টা ক্ষেতের কাছে শাক তুলছে। তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসছে। কাজের লোকেদের বললাম যে তোমরা কাজ করো, আমি ওদিক থেকে আসছি। কাজের লোক বলল, ঠিক আছে। আমি বৌদির দিকে সরাসরি গেলাম না, আমি খানিকটা ঘুরে গেলাম, কারণ মাঠে অনেক লোক ছিল যে যার কাজ করতে ব্যস্ত। আমি ভুট্টা ক্ষেতের কাছে যাই। তারপর কি হয়েছিল সেটা বলবো গল্পের শেষ অংশে। গল্পটির শেষ অংশ দেখার জন্য আপনারা যারা এই চ্যানেলটি নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।